নমস্কার, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। এই পৃথিবীতে জন্ম নেওয়া প্রতিটি মানুষ একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবেই, কিন্তু প্রশ্ন একটাই, মৃত্যুই কি শেষ? মৃত্যুর পর আত্মার কি হয়? আমরা যারা জীবিত, আমাদের একটি কাজ বা অবহেলায় কি আমাদের প্রিয় মানুষ চরম কষ্ট পেতে পারে? সনাতন ধর্মা বলে মৃত্যু শেষ নয়, বরং মৃত্যু হল আরেকটি ভয়ঙ্কর যাত্রার শুরু। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে অনেকেই জানে না, অনেকেই অবহেলা করে, আর সেই অবহেলার ফল ভোগ করে আমাদেরই পূর্বপুরুষদের আত্মা। আজকের বিষয়, পিন্ডদান না করলে আত্মার কি হয়? এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে আপনি সনাতন ধর্মার এই অতি গুরুত্বপূর্ণ সত্যটা কখনোই সম্পূর্ণভাবে জানতে পারবেন না। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, মন দিয়ে শুনবেন। আর যদি আপনি সনাতন ধর্মাকে ভালোবাসেন তাহলে এই চ্যানেলের সাথেই থাকবেন, কারণ এখানে আমরা শাস্ত্রের আসল সত্য তুলে ধরি, গল্প বানাই না। চলুন শুরু করি। পার্ট 1, পিন্ডদান আসলে কি? সনাতন ধর্মাতে পিন্ডদান মানে শুধু চাল আর জল নয়। পিন্ডদান মানে হল মৃত আত্মাকে তার পরবর্তী যাত্রার জন্য শক্তি দেওয়া, তাকে পূর্বপুরুষ লোকের পথে এগিয়ে দেওয়া, তার অপূর্ণ দায়িত্ব পূর্ণ করা। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মার শরীর ছেড়ে গেলেও তার সঙ্গে থেকে যায় ক্ষুধা, তৃষ্ণা, মোহ, কষ্ট, পরিবারকে ছেড়ে যাওয়ার যন্ত্রণা। এই অবস্থায় আত্মা সম্পূর্ণভাবে পরাধীন হয়ে পড়ে। পার্ট 2, মৃত্যুর পর প্রথম 13 দিনে আত্মার কি অবস্থা? মৃত্যুর পর আত্মা প্রথম 13 দিন নিজের শরীর দেখতে পায়, নিজের বাড়ি দেখতে পায়, নিজের পরিবারকে কাঁদতে দেখে, কিন্তু কিছুই করতে পারে না। গরুড় পুরাণ বলে এই সময় আত্মার দেহ থাকে সূক্ষ্ম দেহ বা প্রেতশরীরা। এই সূক্ষ্মদেহে ক্ষুধা লাগে, তৃষ্ণা লাগে, কষ্ট লাগে, কিন্তু খাওয়ার মতো মুখ নেই, পান করার মতো গলা নেই। তখন পরিবার থেকে দেওয়া পিণ্ডদানই হয় আত্মার একমাত্র খাদ্য ও শক্তি। পার্ট 3, যদি পিন্ডদান না করা হয়। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর অংশে। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে যে আত্মার পিন্ডদান হয় না, সে আত্মা পথ হারিয়ে ফেলে। সে না যেতে পারে যমলোকে, না যেতে পারে পিতৃলোকে, না নিতে পারে নতুন জন্ম। এই আত্মা হয়ে যায় প্রেত আত্মা। প্রেত মানে ভূত না, প্রেত মানে অপূর্ণ আত্মা। পার্ট 4, প্রেত আত্মার কষ্ট, শকিং ট্রুথ। পিন্ডদান না হওয়া আত্মার কষ্ট শোনার মতো না। শাস্ত্র বলে সে ক্ষুধায় ছট করে, তৃষ্ণায় কাঁদে, পরিচিত মানুষের কাছে গিয়েও ডাকতে পারে না, নিজের সন্তানকে দেখেও ছুতে পারে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই আত্মা নিজের পরিবারের আশেপাশেই ঘোরে, কিন্তু কেউ তাকে দেখতে বা সাহায্য করতে পারে না। পার্ট 5-এর প্রভাব জীবিত মানুষের উপর। এখানেই শেষ নয়। যে পরিবার পিন্ডদান করে না, গরুড় পুরাণ অনুযায়ী সংসারে অশান্তি বাড়ে, হঠাৎ হঠাৎ রোগ আসে, আর্থিক সমস্যা শুরু হয়, সন্তানদের জীবনে বাধা আসে, কারণ অতৃপ্ত আত্মা আশীর্বাদ করতে পারে না, বরং তার কষ্টের ছায়া পরিবারে পড়ে। এটাই পিতৃদোষ। পার্ট 6, পিন্ডদান করলে কি হয়? এখন আসার কথা শুনুন। যখন ঠিকভাবে পিন্ডদান করা হয়, আত্মা শক্তি পায়, তার যাত্রা সহজ হয়, যমদূত তাকে পথ দেখায়, সে পিতৃলোকে পৌঁছায়, আর পিতৃলোক থেকে সে নিজের পরিবারকে আশীর্বাদ করে, সন্তানদের রক্ষা করে, সংসারে শান্তি আনে। পার্ট 7, কারা পিণ্ড দান করবে? শাস্ত্র অনুযায়ী পুত্র হ্যাঁ, কন্যাও পারে, নাতি, নিকট আত্মীয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ভক্তি ও বিশ্বাস। পার্ট 8, কোথায় পিন্ডদান সবচেয়ে ফলপ্রসূ? শাস্ত্রে বলা হয়েছে গায়া, প্রয়াগ, হরিদ্বার, গঙ্গার তীর। কিন্তু মনে রাখবেন, স্থান নয়, শ্রদ্ধাই আসল। বন্ধুরা, সনাতন ধর্মা শুধু পূজা নয়, সনাতন ধর্মা হল দায়িত্ব। যারা আমাদের জন্ম দিয়েছেন তাদের প্রতি আমাদের কর্তব্য মৃত্যুর পরও শেষ হয় না। আজ যদি আপনি এই ভিডিও থেকে একটাও নতুন কথা শিখে থাকেন, তাহলে ভিডিওটা লাইক করুন, আপনার পরিবারের সাথে শেয়ার করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আমরা সনাতন ধর্মার সেই সত্যগুলো বলি যা কেউ সাহস করে বলে না। জয় শ্রীরাম, জয় সনাতন ধর্মা।